এবারের বৈশিষ্ট্য বাংলার ফুটবল কেন আমরা নিয়েছি, যেহেতু বাংলার ফুটবল একটা আবেগ আছে, ফুটবল নিয়ে পাগলামি আছে, তো সেইটাকে সামনে আনার জন্যে আমরা এই থিমটা বেছে নিয়েছি। আমরা দেখে এসেছি ছোটোবেলা থেকে যে ফুটবল নিয়ে আমাদের যে আবেগ, যে উন্মাদনা, বিশেষ করে এই তিনটে ক্লাবের যে সমর্থক, সদস্য সমর্থকদের খারাপটাকে আমরা দূরে রাখতেই চেষ্টা করি, ভালোটাকেই নিতে চেষ্টা করি। ফুটবল এবং মা দুর্গাকে মিলিয়ে দেওয়ার আমাদের সেটাই চেষ্টা।
বেলুড় পঞ্চাননতলা সর্বজনীন দুর্গোৎসবে আমার দ্বিতীয় বর্ষ। তো এখানে যে থিমটা হচ্ছে বাংলার ফুটবল, একটা ইউনিক থিম হতে চলেছে এবং এই কমিটির একটা ফুটবল টিম রয়েছে। তো পুরোটা আমরা মিলিয়ে মিশিয়ে এই চিন্তাভাবনায় এসে দাঁড়িয়েছি এবং এই আমার একটা ভাবনা রয়েছে, নিজস্ব ভাবনা। বাংলার ফুটবল বলতেই যে তিনটি ক্লাব প্রথমত উঠে আসে, মোহনবাগান, ইস্টবেঙ্গল আর মোহামেডান। তিনটিকে না আমি কোনোভাবে ভেদাভেদ করে দেখাতে চাইছি না বা দেখাতে পারবও না যে ইনি আগে বা ইনি পিছু, আমি কোনো পক্ষপাতিত্ব রাখছি না। আমি আমার বক্তব্য দিয়ে জাস্ট এইটুখানি বোঝাতে চাইছি যে এই তিনটি জার্সি যদি না থাকতো, আমাদের বাংলার ফুটবল বলে কোনো ইতিহাসই গড়ে উঠতো না। এই তিনের মধ্যে যে একতা, আমরা সেই একতাটাকে মণ্ডপের মধ্যে ফুটিয়ে তুলতে চাইছি।